কবুতর মূলত তার বাচ্চাকে তার পেট থেকে হজম হওয়া খাবারের একটা অংশ এনেই এই ধরনের ছোট বাচ্চাকে খাওয়ায়। কবুতরের বাচ্চা থাকা অবস্থায় কখনোই কবুতরের কৃমির কোর্স করানো যাবে না। আমাদের বাসায় যখন একটা কবুতরের ছোট বাচ্চা ফুটে তখন আসলে সেই কবুতরের বাচ্চাটার কি কি যত্ন নেওয়া উচিত এই বিষয়ে আজকের ভিডিওটা। তো অল্প কিছু সিম্পল কিছু যত্ন নিলেই কিন্তু কবুতরের বাচ্চার ভালো গ্রোথ পাওয়া যায়। একটা কবুতরের যখন ছোট বাচ্চা ফুটে প্রথমে যে জিনিসটা খেয়াল রাখতে হয় সেটা হচ্ছে এই কবুতরটার এর আগের কোনো বাচ্চা আছে কিনা। যদি এই কবুতরের এর আগের কোনো বাচ্চা এই খাঁচায় থাকে, যেমন এই খাঁচাতে দেখেন ওর আগের হওয়া একটা দুইটা বাচ্চা আছে, হ্যাঁ, তো এই দুইটা বাচ্চাকে আমাদের খুব শিগগিরই সরায় ফেলতে হবে। এটা হচ্ছে প্রথম কাজ। কারণ হচ্ছে এই আগের বাচ্চাগুলোর কারণে দেখা যাবে হচ্ছে এই ছোট্ট যে নতুন বাচ্চাটা ফুটফুটে বাচ্চাটা ফুটেছে সেই বাচ্চাটার সমস্যা হতে পারে। কি সমস্যা হতে পারে? ওদের বাবা মার ফুল অ্যাটেনশন থাকবে হচ্ছে এখন নতুন বাচ্চাটার দিকে, আর এইদিকে যখন আরেকটা বাচ্চা থাকবে খাঁচাতে তখন ওর বাবা মা ফুল অ্যাটেনশন এই নতুন বাচ্চাটাকে দিতে পারবে না। তো প্রথমে হচ্ছে বাচ্চাটাকে সরায় ফেলতে হবে। এবার আসি হচ্ছে আমরা খাবারের দিকে। হ্যাঁ, খাবারের দিকে চেষ্টা করতে হবে ছোট দানার খাবারগুলা কবুতরকে দিতে। ছোট দানার খাবার বলতে রেজা হতে পারে, সেটা হতে পারে হচ্ছে আপনার বাজরা হতে পারে, যেই খাবারগুলো খুব তাড়াতাড়ি কবুতরের হজম হয়ে যায়। কবুতরের বাচ্চা ফুটলে এমন খাবার কবুতরকে দিতে হবে যেই খাবারটা খুব দ্রুত হজম হয়ে যাবে এবং হজম হয়ে যাওয়ার পরে কবুতর তার বাচ্চাকে খাওয়াতে পারবে। কবুতর মূলত তার বাচ্চাকে তার পেট থেকে হজম হওয়া খাবারের একটা অংশ এনেই এই ধরনের ছোট বাচ্চাকে খাওয়ায়। তো এই বাচ্চাটার যতদিন পর্যন্ত পশম না হবে আমাদেরকে চেষ্টা করতে হবে হচ্ছে ওদের খাবারের মধ্যে রেজার পরিমাণটা একটু বেশি রাখা। রেজা খাওয়াইলে হয় কি, কবুতর খুব তাড়াতাড়ি খাবার হজম করতে পারে এবং বাচ্চাকে খাওয়াইতে পারে। আর দ্বিতীয় কথা, কবুতরের বাচ্চা থাকা অবস্থায় কখনোই কবুতরের কৃমির কোর্স করানো যাবে না। কারণ হচ্ছে কবুতরের এরকম ছোট বাচ্চা থাকা অবস্থায় কবুতরের কৃমির কোর্স করাইলে ওই কৃমির ওষুধটা আলটিমেটলি কবুতর তো আর বুঝবে না ওর কৃমির কোর্স করানো হয়েছে, সেই ওষুধটা কিন্তু এই ছোট্ট ফুটফুটে বাচ্চাটাকেও খাওয়াবে এবং এই বাচ্চাটা অসুস্থ হয়ে যেতে পারে। কোনো ধরনের অ্যান্টিবায়োটিক প্রয়োগ করা যাবে না। আর যদি কবুতরের কোনো খুব খুব সিরিয়াস অবস্থা হয়, মনে করেন এই কবুতরের বাচ্চাটার বাবা মার অবস্থা খুব সিরিয়াস, সেই ক্ষেত্রে আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কোনো ওষুধ দিলে সেটা অবশ্যই রাত্রেবেলা দিতে হবে। রাত্রেবেলা ওই ওষুধটা ওর পেটের মধ্যে হজম হয়ে যায়, সকালবেলা যখন বাচ্চাকে খাওয়াবে তখন যেন ওর পেটের মধ্যে ওই খাবারটা না থাকে। কিন্তু সবচাইতে ভালো হচ্ছে পার্থিপক্ষে কোনো ধরনের ওষুধ না দেওয়া। এইসব টুকটাক জিনিসই হচ্ছে যখন বাসায় ছোট্ট বাচ্চা কবুতর ফুটবে তার যত্ন। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।